আজকে আমরা এখানেই আমাদের প্রেস কনফারেন্স শেষ করলাম। আমি ওয়ার্কিং কমিটি সবাইকে এগিয়ে আসতে বলবো, ইসি কমিটি সবাইকে আসতে বলবো যে আমরা ইসি কমিটি এবং ওয়ার্কিং কমিটির পক্ষ থেকে আগত সমস্ত সংবাদ মাধ্যমকে আর অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি একটাই করজোড়ে আপনাদের কাছে আবেদন করব যে আমাদের যে বক্তব্য দয়া করে যখন সঠিকভাবে মানুষের কাছে পৌঁছবে, একটা বিভ্রান্ত তৈরি হচ্ছে, সোশ্যাল মিডিয়া আমাদের বিভ্রান্তি ছড়াচ্ছে, আমরা সেই বিভ্রান্তি ছড়াতে চাই না। আমি সংবাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, আমাদের যে বক্তব্য, মূল বক্তব্য অবশ্যই আপনারা এডিট করবেন, কিন্তু মূল বক্তব্যটাকে ছেড়ে এডিট করবেন না। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।
federation জিন্দাবাদ, শ্রমিক কলাকুশলী ঐক্য জিন্দাবাদ, federation জিন্দাবাদ, শ্রমিক কলাকুশলী ঐক্য জিন্দাবাদ। আমরা একসাথে লড়ছি, লড়বো। আমরা একসাথে লড়ছি, লড়বো।
রাহুল মুখার্জি মানছি না, মানবো না।
federation জিন্দাবাদ, আইফেক জিন্দাবাদ,
রাহুল মুখার্জিকে মানছি না, মানবো না।
শ্রমিক কলাকুশলী ঐক্য জিন্দাবাদ।
director হিসেবে রাহুল মুখার্জিকে মানছি না, মানবো না। রাহুল মুখার্জিকে মানছি না, মানবো না। director হিসেবে রাহুল মুখার্জিকে মানছি না, মানবো না। কোনো অবস্থাতেই মানছি না, মানবো না।
না মানবো না,
মানবো না।
মানছি না, মানবো না।